Bharat থেকে পেঁয়াজ আমদানির খবরে একদিনের ব্যবধানে পেঁয়াজের দামে ধস নেমেছে। পাইকারি বাজারে মণপ্রতি দাম কমেছে প্রায় দুই থেকে আড়াই হাজার টাকা। এতে হতাশ হয়ে পড়েছেন পেঁয়াজ চাষিরা। রোববার পাবনার সুজানগর ও আতাইকুলা হাটে মুড়িকাটা পেঁয়াজের মণপ্রতি দাম নেমে আসে দুই হাজার দুইশো থেকে দুই হাজার ছয়শো টাকায়। একদিন আগেই সাথিয়ার বনগ্রাম হাটে এ দাম ছিল চার হাজার টাকার বেশি। বাজারে আমদানির খবর ছড়িয়ে পড়তেই ব্যাপারীরা কম দামে পেঁয়াজ কিনতে শুরু করেন।
কৃষকের দিক না তাহায়া এরা তাহায় হলে তো শহর বাঁচানোর জন্য, খালি শহরে তো সস্তা দেওয়া লাগবে এই চিন্তা ভাবনার জন্যই ওরা আমদানি হয় বাইরেতেন। ও শহরে তুলে ধরে, আর আমার বাইরে তেন তো তুলে ধরে না। পাবলিকের তো ধরো কোনো একজোট নাই, আর শহরে তো শিক্ষিতর একজোট আছে, একজোট যখনই আছে তখন ওরা তুলে ধরে, ওই শহরে চিনতে পারে, কিন্তু গাড়ি তো চিনতে পারে না।
চাষিরা বলছেন, সার, কীটনাশক ও শ্রমিকের বাড়তি খরচে এক বিঘা জমিতে পেঁয়াজ আবাদে খরচ পড়ে প্রায় ষাট থেকে পঁয়ষট্টি হাজার টাকা।
আর মনোবল হতে হয় ইস্পাত দৃঢ়।
জেডএসআরএম পঁচিশ বছরের পথ চলায় নিরাপদে রাখার প্রত্যয়ে।
বিঘাপ্রতি উত্তোলন হয় প্রায় পঞ্চাশ মণ। তিন হাজার টাকার নিচে নামলে লোকসানে পড়ার আশঙ্কা করছেন তারা।
এক বিঘে বই পিস লাগাই পরে পঞ্চাশ ষাট হাজার টাকা খরচ হওয়া যায়। আর এই পিসের দাম ওইটুকুনি বাড়লি পরেই এই আপেল কুমড়া সাজিয়ে যায়, বুঝছেন? কৃষক মানুষ আমরা, প্রচুর টাকা খরচ হয়। সরকার যদি বাইরে দেন পিস আনে তাহলে আমার প্রচুর খরচ, লস।
কি কামে এই দেখেন দানারা চারিছি পাঁচ হাজার টাকা কেজি চারিছি, সারের দাম তেরোশো, বুঝ বুঝ চল্লিশ হাজার, পরিতির বিল আছে, আবি যাবি খরচ মনে হয় যে সত্তর আশি হাজার নব্বই হাজার টাকা খরচ হয়ে যাবে। আর এর মাঝে যদি এই পেঁয়াজ যদি বতরের সময় পনেরোশো টাকা মন দেয় তাহলে তো গাড়ির তোর মনে করেন কিছু থাকে না।
এদিকে জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের অতিরিক্ত উপপরিচালক রাফিউল ইসলাম বলেন, আবহাওয়া অনুকূলে থাকায় পেঁয়াজের ফলন খুবই ভালো হয়েছে। বাজারে সরবরাহ বেড়ে যাওয়ার কারণে দাম তুলনামূলক একটু কমেছে। তবে দাম দুই হাজারের মধ্যে থাকলেও কৃষকরা পুষিয়ে নিতে পারবে।
তো যদি আমদানি খুব বেশি হয় সেই ক্ষেত্রে হয়তো দাম তুলনামূলক একটু কমে যাবে। সেই ক্ষেত্রে আমার আমার বিশ্বাস যদি দামটা দুই হাজারের মধ্যেও যদি মন থাকে মূলকাটা পেঁয়াজের, সেক্ষেত্রেও কৃষকরা এটা পুষিয়ে নিতে পারবে। সরকার খুব সীমিত পরিসরে যে আমদানির অনুমতি দিয়েছে এবং বাজারে এই মূলকাটা পেঁয়াজের সরবরাহটা বেড়ে যাওয়ার কারণে মূলত দাম তুলনামূলকভাবে একটু কমেছে। তবে এখন পর্যন্ত বাজারে যে দাম বিরাজ করছে এতে করে কৃষকরা খুশি এবং আমার বিশ্বাস এই দামটা যদি অব্যাহত থাকে কৃষকরা লাভবান হবে।
আমদানির খবরে একদিনের ব্যবধানে বড় লোকসানের আশঙ্কায় দুশ্চিন্তায় পড়েছেন পাবনার পেঁয়াজ চাষিরা। এ অবস্থায় আমদানি বন্ধের দাবি জানিয়ে সরকারের কাছে আবেদন করছেন তারা। নাইম আরাবি, Dhaka Post.